আপনি এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা আপনার এতক্ষণে ব্যানার এবং হেডলাইন দেখে চিন্তা করছেন যে হঠাৎ করে আমি কেন বললাম যে বাংলাদেশে ইন্ডিয়াকে সার্জিক্যাল স্ট্রাইক করবে কিনা এটা কারণ কি শেখাসিনা বিরুদ্ধে রায় ফাঁসিয়ে রায় দিয়েছে এই জন্য কিনা না এই জন্য আসলে পুরো দক্ষিণ এশিয়ার সাথে এই মুহূর্তে বাংলাদেশও নিরাপত্তার হুমকির চলে গেছে কারণ বাংলাদেশের এই দুর্বল গভর্নমেন্ট যারা মৌলবাদীদের আতুর ঘর হিসাবে পরিচিত সেটা এবং নিরাপত্তাহীনতা কোনো ব্যালেন্স নেই কোনো কিছু নেই যার কারণে বাংলাদেশের অবস্থা আসলে এখন হুমকির মুখে আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না যে ইন্ডিয়ার সবচেয়ে প্রচার বহুল ইংরেজি দৈনিক যেটা সারা বিশ্বের অনেক লোকে পড়ে ইন্ডিয়াতে কুটি লোক পরে এটা অনলাইন অফলাইন প্রিন্টিং বিভিন্নভাবে প্রকাশিত হয় এবং এই ইংরেজি দৈনিকটা সবচেয়ে সুপরিচিত হচ্ছে গোয়েন্দা রিপোর্ট ফাঁস করার সবচেয়ে বড় কারিগরি পত্রিকা মানে যে কোনো গোয়েন্দা সর্বপ্রথম তারা পেয়ে যায় এবং তারাই এটাকে মার্কেটে নিয়ে আসে ছবিটা দিয়ে দিচ্ছি সে পত্রিকার ব্যাক সাইডেও দেখবেন এবং আমি রিপোর্টের পুরো অংশগুলো ওয়ান বাই ওয়ান করে আপনাদেরকে স্ক্রিনশটে দেখিয়ে দিব এই পত্রিকাতে একটা রিপোর্ট পনেরো তারিখে ছাপা হয়েছে যেটা আমরা পাওয়ার পরে এটাকে পুরোটা পরে এবং দেখে যা বুঝলাম এটা একটা ভারতের যতগুলো নিরাপত্তা সংস্থা আছে দিল্লির দিল্লির যে রেড ফোর্ট বিস্ফোরণের পরিকল্পনা এরা বলছে যে বাংলাদেশের লিঙ্ক পাওয়া গেছে টোটাল ভারতের এই আপনার র থেকে শুরু করে আরো যে কয়টা ছয়টা সাতটা আছে এগুলো সবই সবাই বলছে দিল্লির রেড ফোর্ডের যে বিস্ফোরণ সেখানে ওরা সরাসরি ঢাকা লিঙ্ক মানে ঢাকার লিঙ্ক এই বিস্ফোরণের সাপ্লাই যেটা হয়েছে যে মেটারিয়ালগুলো সাপ্লাই হয়েছে পাকিস্তান থেকে পশ্চিমবঙ্গ সীমান্ত রুটে দিয়ে এসেছে এটা ইন্ডিয়ান টেরর ট্রেল ট্রাম সরাসরি মুর্শিদাবাদ হয়ে সরাসরি মুর্শিদাবাদ হয়ে রাজশাহী রুটে এই আইটেমগুলা গুলা গিয়েছে এবং এইটার ব্যাপারে একটা বৈঠক হয়েছিল এই আইটেম গুলা ঢুকার সময় এবং কিভাবে কি করাবে এটার ব্যাপারে ঢাকার বনানিতে একটা বৈঠক হয়েছে যেখানে সাতজন ব্যক্তি উপস্থিত ছিলেন টোটাল সাতজন ব্যক্তি সেই সাতজন ব্যক্তি কারা তাদের নামগুলো আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি প্রথম জুবায়ের আহমেদ চৌধুরী হিজবুল্লা হিজবুত তাহির ঢাকা প্রধান জুবায়ের আহমদ চৌধুরী হিজবুত তাহরির ঢাকা প্রধান দুই নম্বর আছে ইফতিসাম ইলাহি জাহির পাকিস্তানের জামাতুল জামিয়াতুল মার্কাজি আহি নেতা মানে পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠীর নেতা তিন নম্বরে ডাক্তার নাসিরুল গনি এটা হচ্ছে অন্তর্বর্তী সরকার মানে আমাদের বর্তমান ইন্ট্রিম গভর্নমেন্টের হোম

এবিটি অস্ট্রেলিয়া বাংলা টিম এর দুই সদস্য এটা হচ্ছে না সরি এবিটি এটা হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিম এবিটি আনসারুল্লাহ বাংলা টিমের দুইজন এবং সুমন আহমদ সুমন আহমদ সেটা হচ্ছে যে বিস্ফোরক বিশেষজ্ঞ এই সাতজন ব্যক্তি যার মধ্যে দেখেন ডাক্তার নজরুল গনি অন্তর্বর্তী সরকারের হোম অ্যাফেয়ার সেক্রেটারি মানে আপনার সেক্রেটারি অফ দ্য হোম অ্যাফেয়ার্স বলতে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বুঝি আমরা বা আপনার নিরাপত্তা বিভাগ পুরাটা সে সহকারী এবং আপনার ঢাকা নর্থ সিটি নর্থ সিটি কর্পোরেশনের সিইও মোহাম্মদ আজিজ মানে হিজবুত তাইর সমন্বয়কারী সে ব্যাটাও ছিল এবং এবিটি আনসারুল্লাহ বাংলা টিমের দুইজন সুমন আহমেদ বিস্ফোরক বিশেষজ্ঞ এবং মজার বেশি কি জানেন এই যে মুর্শিদাবাদে যে মালগুলো নিয়ে যাওয়া হয়েছিল এই মুর্শিদাবাদে একজন বাঙালি আছে যেন একটা গোয়েন্দা সংস্থার কর্মকর্তাকে হত্যার দায়ে ফাঁসির দণ্ডাদেশ আসামি সে মুর্শিদাবাদে যে পালাইয়াছিল তার বাসায় এগুলো রাখা হয়েছিল সেখান থেকে আবার সে দিল্লি পর্যন্ত নিছে সম্ভবত ওই লোককেই কট করে ফেলা হয়েছে ওই লোককে কট করার পরেই এই কাহিনী হয়েছে এখন ওরা যে ঢাকার বনানিতে বনানিতে যে মিটিংটা হয়েছিল সেইখানে হচ্ছে আপনার পাকিস্তান থেকে পাকিস্তান জামাত জামিয়াতে যেটা ওই যে পাকিস্তানের সবচেয়ে বড় নেতা ইহাদি সংগঠন সন্ত্রাসী সংগঠনের যে নেতা ইব্রাহিম ইলাহি ইব্রাহিম ইলাহি জহির সে ছিল আপনার ইয়েতে কি বলে আপনার এই কনফারেন্স কলে বাকিরা সেখানে টেবিলে সামনাসামনি বসে এটা কথা বলেছে ইন্ডিয়া এখন বলছে যে এই ভিডিও রেকর্ডগুলো। এই যে ওখানে কথা হয়েছে কে কে ঢুকেছে সেদিন বনানি সে হোটেলে সেগুলোর ভিডিও রেকর্ড এগুলো সব ইন্ডিয়া চাচ্ছে হয়তো এতক্ষণ রয়ের কাছে আছে আমরা হয়তো জানি না কিন্তু সরকারকে বলছে যে এগুলো চেক করো তোমরা তদন্ত করে আমাদের বলো এই যখন অবস্থা এই যে হিজবুত তাহিরি হিজবুত তাহিরি তারপর আপনার আনসারুল্লাহ বাংলা টিম এদের সমস্ত সেলগুলো যত স্লিপার সেল আছে বাংলাদেশে বর্তমানে বিশ্ববিদ্যালয় মাদ্রাসা এগুলো সবগুলোতে ওরা ওদের ছাত্র ছাত্রী রিক্রুট করছে যে এবং রিক্রুট করে এগুলো সীমান্তের ঝুঁকিপূর্ণ অঞ্চল গুলোতে পাঠাচ্ছে যেহেতু অন্তর্বর্তী সরকারের এখন কোন কন্ট্রোলিং নাই যার কারণে ভারত কিন্তু প্রচন্ড সতর্ক এখন আপনারা বলতে পারেন যে ভারত হঠাৎ করে সতর্ক কারণ হচ্ছে শেখ হাসিনার গভর্নমেন্ট ফল করার পরে যেইভাবে আমরা চিল্লা চিল্লি করা হয়েছে যে মানে ফাটাই ফেলব মারি ফেলব পঞ্চাশ লাখ আমাদের হিজবু তাইরির লোকজন আছে এগুলো বলে টোলে তো আমরা একাকার করছি আর সবচেয়ে বড় বিষয় যেটা পাকিস্তানের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন যেটা তার নেতা তার প্রধান নেতা পাকিস্তান একটা জনসভায় বলছিলেন যে আমরা নিশ্চুপ বসে নাই এই আপনার সিঁদুর জিরো ওয়ানের প্রতিশোধ আমরা নিব এবং সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমরা নিশ্চুপ বসে নাই আমাদের এক হাত অলরেডি বাংলাদেশে আছে এটাই ছিল মূল কাহিনী যে এই ভাষণের পর থেকে ইন্ডিয়াতে একটা তোল পার শুরু হয়েছে তারা তখন এই চায় আর এই বিস্ফোরণের পরপরই প্রথমে কিন্তু ওরা পাকিস্তান তারপরে আপনার আফগানিস্তান দোষারোপ করে না তারা বলছে এটা সন্ত্রাসী আমরা আগে দেখি আমরা কি কি কারণ হচ্ছে ওনাদের দেশেরই তো চারজন ছিল চারজন ডাক্তার তার ডাক্তার ছিল সবই মুসলমান ডাক্তার এরপরে আস্তে আস্তে খুঁজতে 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 এখন পাকিস্তানের কে বাংলাদেশ ভারত যেহেতু পাইছে বাংলাদেশের এবং ওনাদের ওদের সর্বোচ্চ চারটা গোয়েন্দা সংস্থা ছোটখাটো গোয়েন্দা সবাই এখন জানে সবার কাছে রিপোর্ট সেম রিপোর্ট যে এখানে বাংলাদেশ জড়িত এখন এই যে বাংলাদেশ জড়িত এখানে। এখন তাহলে ভারতকে সার্জিক্যাল স্ট্রাইক করবে হ্যাঁ সার্জিক্যাল স্ট্রাইক করবে তবে সার্জিক্যাল স্ট্রাইকটা করবে সেটা হচ্ছে যে অন্য টেকনিক হয়তো করবে ভারত হচ্ছে যে পাকিস্তানের মতো দেয়া ধাই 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 বিমান দিয়ে আক্রমণ করে বসবে না বা ব্রাহ্ম ক্ষেপণাস্ত্র বাংলাদেশে মারবে না তবে এমনও হইতে পারে যে বাংলাদেশে আগামী পনেরো বিশ দিন বা এক মাসের ভিতরে আপনারা বিভিন্ন জঙ্গি সংগঠনের বিভিন্ন নেতা কর্মীদের লাশ খালে বিলে রাস্তায় ঘাটে চায়ের দোকানে বাসর ঘরে এগুলোতে পাইতে পারে এই এক হইতে পারে অথবা সামান্যতম সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে সেটা হচ্ছে ভারত যেহেতু বলছে বিয়াল্লিশটা সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর মতো ক্যাম্প মানে বিয়াল্লিশটা মৌলবাদী ক্যাম্প বাংলাদেশের ভেতর আছে যেগুলো ওরা নির্দিষ্ট করে দেখিয়ে দিয়ে গেছিল এর আগে যে গোয়েন্দা সংস্থা তিনজন ছিল ওরা হয়তো এগুলাতে সরাসরি ওরা ওখান থেকে ড্রোন হামলা টামলা করে এগুলার উড়াই দিতে পারে এবং এর ভিতরে যতটুকু জানা গেল যে মানে বর্ডার এরিয়ায় পাঁচ ছয়টা মাদ্রাসা আছে ঢাকা শহরের ভিতরে আছে বেশ মাদ্রাসা আছে কয়েকটা এই মাদ্রাসাগুলো নাকি সবগুলো জঙ্গি তৈরির কারখানা এগুলোতে যেকোনো সময় তো ড্রোন দিয়েও মারতে পারে অথবা এখানে যারা জঙ্গি উৎপাদন করতেছে যেসব লোকগুলো তাদের হয়তো ধাই ধাঁই খায়া দিতে পারে এবং যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জড়িত এই জন্যই বাংলাদেশ সরকারের উপর চাপ দিচ্ছে এবং ভারত এখন কূটনীতিকভাবে চাপ দিবে এরপর আন্তর্জাতিক দুনিয়া যেটা আছে আমেরিকা ইউরোপীয় ইউনিয়ন এদের সবাইকে বুঝাই দিবে যে এই অবস্থা বাংলাদেশ এখন এই অবস্থা সুতরাং তাদের একটা সমর্থন আদায় করবে কারণ হচ্ছে পাকিস্তান যে সন্ত্রাসী এটা সবাই জানে সারা পৃথিবী জানে যার কারণে পাকিস্তানরে সকাল বিকাল মারা সোজা এখন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশটাকে আসলে এতদিন সন্ত্রাসী কার্যক্রম করছে বা কিছু করছে জানতো না তবে ইদানিং এর ভিতরে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া এবং আপনার বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন সহ আপনার পশ্চিমা বিশ্বের অনেক দেশ বাংলাদেশের উপর কঠিন নজর রাখছে মৌলবাদীদের উত্থান হচ্ছে যা কিছু কিছুদিন আগে দেখছেন যে কানাডা আপনার বলেছে যে এই দেশ সে যাওয়া আসা খুব সাবধানে আরো অনেক দেশ আস্তে আস্তে বলবে সুতরাং এদেরকে হয়তো এখন এই রিপোর্ট সহ এগুলো বুঝানো খুব সম্ভব কারণ জঙ্গি হামলার ভয় সারা পৃথিবীতে পায় আর ইউরোপ ইউরোপ তো এমন এক অবস্থা আপনার দেখেন ওই যে বেশ কিছু দিন আগে দুই হাজার পাঁচ জানে চারে ইংল্যান্ডে ট্রেন স্টেশনের ভিতরে একটা বোমা হামলা হয়েছিল এরপর থেকে যে আপনার ময়লা ফেলানোর জন্য যে বাস্কেট থাকতো আগে মেট্রো স্টেশনগুলোতে কোথাও এখন আর নাই কারণ হচ্ছে ওদের ভয় হচ্ছে যে এইটার ভিতরে কেউ রাখা যেতে পারে এবং সারা ইউরোপের রাস্তায় লক্ষ লক্ষ ময়লা ফেলানোর জন্য ঝুরির মতো পাবেন কিন্তু এগুলো সবগুলো হোয়াইট পলিথিন মানে আপনার দুই মাইল দূর থেকে দেখবেন যে ওইখানে কি আছে এই অবস্থায় আর ইসলাম ফোবিয়া তো আছে সারা দুনিয়াতে ইসলামিস্টরা এটা করতে পারে এটা সবাই জানে আর এখন এই যে পনেরো জন না জানে তিরিশ জন যেটা ভারতের মারা গেল এইটাকে ওরা এখন এমন ভাবে তুলতেছে যে ওই যে প্যালেস্তাইনিরা হামাজ যেরকম ইসরায়েলে মারছে সুতরাং মারছে ঠিক সেম কন্ডিশনই হয়তো হইতে পারে আর এইটা হইলে ব্যাপক এবং বিভীষিকামকম যে আপনার পাশের বাড়িতে আগুন লাগলে নিজের বাড়িতে আগুন লাগতে পারে সেম অবস্থাই হবে কারণ ঢাকা শহরে যদি একটা দুইটা মাদ্রাসায় যদি এভাবে জঙ্গি উৎপাদনের কারখানা বলে যদি ড্রোন অ্যাটাক করে দেয় বা কিছু অ্যাটাক করে দেয় সেখানে বাস বিচার করবে না আর সারা পৃথিবীও বলবে না কখনো যে ওখানে তো বাচ্চারা পড়তো ওখানে তো সবাইরে তো हमको পড়ুখোর মলা না অন্যদের কি পিটস না বাচ্চা মরছ না কি মরছে জানি না আমার দেশে যে মারছে 30 জন তাদের কি আবার ইকোনমিক প্রেসার দিতে পারে বিদ্যুৎ বন্ধ ওই বন্ধ সেই বন্ধ ট্রেডিং বন্ধ সব করতে পারে এখন সার্জিক্যাল স্ট্রাইকের যা কোন পর্যায়ে যাবে ইন্ডিয়া বা কিভাবে কি করবে সেটা এখনো বোঝা যাচ্ছে না আবার এমনও হইতে পারে যে তারা হচ্ছে তাদের গোয়েন্দা